সর্বপ্রথম পুরস্কার মনে আছে? 2 ভরি স্বর্ণ অলংকার অথবা 2 মাথা নষ্ট। লক্ষ্য রাখুন বাচ্চার হাতে। সে সঙ্গে আসছে আগামীকালের আগাম ঘোষণা জানিয়ে দেব। আজকে ছিল পুরস্কার বিতরণ অনুষ্ঠানের 10তম দিন। আসছে আগামীকাল আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের 11তম দিনে আবারও দুটি পুরস্কার বৃদ্ধি লাভ করে আজকে ছিল 59টি পুরস্কার। আসছে আগামীকাল আমাদের পুরস্কারের সংখ্যা থাকবে 61টি। আর 61টি পুরস্কার যার সর্বপ্রথম শুভাকাঙ্ক্ষীর জন্য থাকবে, এ যেন মাথায় নষ্ট মাথায় খারাপ বন্ধ থাকবে সর্বপ্রথম ভগবানের জন্য। আবারও গলায় গলায় প্রীতির বন্ধ, গলায় গলায় প্রীতি থাকবে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার গলার মালা। থাকবে 1 ভরি নয়, 1.5 ভরি নয়, 2 ভরি ওজনের স্বর্ণ অলঙ্কার আসছে আগামীকাল সর্বপ্রথম ভগবানের জন্য। কি মামা খুশি তো? সর্বশেষ 61 নম্বর ভগবান ব্যক্তির জন্য থাকবে জাপানি কোম্পানির হোন্ডা এই সেই এক্স ব্লেন্ডার 160 সিসি, 160 সিসি মোটর সাইকেল। লক্ষ্য রাখুন, ব্লেড এক্স ব্লেড 160 সিসি মোটর সাইকেল লক্ষ্য রাখবেন হোন্ডা কোম্পানির। কি মামা খুশি তো? সিটের মাঝামাঝি থাকবে মায়ের সাথে সন্তান, ওই যে লাল রঙের চুকু চুকু করে দুধ খাবার জন্য মায়ের সঙ্গে সন্তান গাভী সহ বাছর। কি মামা খুশি? সিটের মাঝামাঝি থাকবে। আবারও ছাত্র বিনোদন বন্ধুর জন্য থাকবে আবারও হুন্ডা কোম্পানির 100 সিসি শাহিন মোটর সাইকেল। কি মামা খুশি? মাঝামাঝি থাকবে শীতের শত্রু গরমের বন্ধু ঝুলন্ত জালি পাখা, হাই স্পিড ফ্যান থাকবে, রাইস কুকার প্রেসার কুকার সহ সর্বমোট 61টি পুরস্কার। যার সকাল 9টা 1 মিনিটে কাউন্টার খুলে যাবে। যথারীতি টাইম রাত্রিকালীন 10টা বেজে 31 মিনিটে পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। আপনাদের গ্রামগঞ্জে মহল্লায় মহল্লা, পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, চিপায় চাপায়, রাস্তার মোড়ে মোড়ে আমাদের প্রচার গাড়ি যাবে, বসা কাউন্টার থাকবে। সেখান থেকে নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা প্রবেশ টিকিট সংগ্রহ করবেন। ওই টিকিটে এই মেলার মাঠে প্রবেশ করতে পারবেন, যাবার পথে পুরস্কার নিয়ে যাবেন। আগামীকালও আমাদের প্রবেশ টিকিটের মূল্য থাকবে 20 টাকা।
আজকে রাতের মিনি ফলাফল আগামীকাল প্রতিটি প্রচার গাড়ির সঙ্গে পাবেন, বসা কাউন্টারে পাবেন এবং মিনি রেজাল্ট শিটের অপর পৃষ্ঠে আমাদের টিকিটের সিকিউরিটি মনোগ্রাম দেওয়া থাকবে। আজকের মতো আপনারা সিকিউরিটি মনোগ্রাম দেখে প্রবেশ টিকিট সংগ্রহ করবেন। আগামীকালও আমাদের প্রবেশ টিকিটের মূল্য থাকবে 20 টাকা। কি মামা, খুশি তো? খেলা কি শুরু করব? আগামীকাল সর্বপ্রথমেই থাকবে 2 ভরি ওজনের গলার হার, সর্বশেষ থাকবে হোন্ডা কোম্পানির এক্স ব্লেড 160 সিসি মোটর সাইকেল, থাকবে মায়ের সাথে সন্তান গাভী সহ বাছুর, থাকবে 100 সিসি এসে হোন্ডা কোম্পানির শাইন মোটর সাইকেল, থাকবে রাইস কুকার, প্রেসার কুকার, থাকবে এসে শীতের শত্রু গরমের বন্ধু হাই স্পিড ফ্যান, ঝুলন্ত জালিপাকা সহ 61টি পুরস্কার। আগামীকাল সবান্ধবে আমন্ত্রিত থাকবেন যিনারা বাসায় বসে বসে ডিশ কেবলে ইউটিউবের মাধ্যমে আমাদের অডিও সাউন্ড প্রচার বিজ্ঞাপন উপভোগ করছেন, যার যার এসে প্রবেশ টিকিট নিয়ে রেডি হয়ে যান। দেখা যাক কোন এলাকায় কোন মহল্লা চলে যায়। আজকে রাতের সর্বপ্রথম প্রিয়সী ভাবির জন্য 2 ভরি ওজনের গলার হার। এই হাত নিচে যাবে, তোমাকে যখন বলা হবে উঠা বাচ্চা, এক কান নাড়াচাড়া দিয়ে ঘুইটা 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 একটা তুলবে, ঠিক আছে? বলা যেন লাগে না। তাহলে খেলাকে শুরু করবো দর্শক, একটু ধরে বলতে হবে, খেলাকে শুরু করবো? ধন্যবাদ। লক্ষ্য রাখুন বাচ্চার হাতে, আমার হাতে আঙুলের ফাঁকে চেপায় চাপায় লক্ষ্য করুন কোনো প্রকার লেখা, কোনো প্রকার টিকিট আছে কিনা। Ladies and gentlemen, attention please, please give silent, look at the coupon, follow me, follow me my lecture, easy out, out to me. সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যিনি জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, সে আর কেউ নয়, আমাদের গোপালগঞ্জের ফরিদপুরের কৃতি সন্তান, জাতির জনক Bangabandhu Sheikh Mujibur Rahman. Only number 1, এক নাম্বার, 2 ভরি ওজনের স্বর্ণের গলার হারের নাম্বার। বাচ্চার হাতের দিকে লক্ষ্য রাখুন, নাড়াচাড়া দিয়ে তুলবে, ঠিক আছে? উঠাও বাচ্চা, একটা হাত উঁচা করো। টিকিট টিকিট ধরবো? যিনারা টিয়া কালারের টিকিট সংগ্রহ করেন নাই, 2 ভরি স্বর্ণ থেকে ছিটকে পড়ে গেছেন। প্রতিদিনই বলে থাকে ফুল কোর্স, সর্বনিম্ন 5 কালে 5টি, 10টি, 20টি, 50টি। ছেলে যার বেশি ক্ষমতা তার বেশি, মাথা খারাপ। ইস আউট, এটা মাথায় চলে যাবে। লক্ষ্য রাখুন, সাপরিয়া সাপ ধরে মন্ত্র দিয়া, আমি তোমায় ভালোবাসি সখী অন্তর দিয়া। টিকিটের কালার টিয়া। ফার্স্ট ওপেনিং নাম্বার 1 নম্বরের লক্ষ্য রাখুন, যেনার বাসায় বসে আছেন, ডিশ কেবলে দেখছেন, ইউটিউবেতে দেখছেন, কালার টিয়া সিরিজ ঘ, টিকিট নাম্বার 19050, 19050। এই নাম্বার দেখে 2 ভরি স্বর্ণের মালিক হয়েছেন। আমাদের মেলার মাঠে আছেন? নাই? থাকলে হাত জাগাবেন না, চুপি চুপি চলে আসবেন আমাদের কাছে। হাত জাগালে হারিয়ে যাওয়ার ভয় আছে। নাই? দেখা যাক টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে, টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে, কি লিখছে? মোহাম্মদ রোজা ইসলাম। না না, হ্যাঁ,
হুজাইফা, হুজাইফা,
নুজাইফা। টিকিটের অপর পৃষ্ঠা মোহাম্মদ হুজাইফা তো মহিলার লোকের নাম হয়, এই যে মোহাম্মদ লিখছে যে,
নুজাইফা লারা খাইছে।
হ্যাঁ, হুজাইফা হয়, Nuzaifa. Company phone ready, 019967374। লাস্টে দুইটা নম্বর গোপন। হুজাইফা হবে, মোহাম্মদ হুজাইফা। এই যে মামা, দেখা যাক কোন এলাকায় যায়।
হ্যালো, সালাম আলাইকুম।
বিদিক, বিদিক, পুরা বিদিক।
ওয়ালাইকুম আসসালাম। উনি তো মেলার মাঠে আছে সম্ভবত। হ্যালো হ্যালো, এ মামা থাকলে হাত জাগাবেন, মেলার মাঠে আছে।
এই মেলার মাঠে প্রথম লারা খাইলো।
কই সে ভাগ্যবান?
দেখুন কি ভেরি করছি বলছি।
ও ভেকুটিয়া ফেরিঘাট।
জি,
ও মামা, আমাদের খেলা দেখছেন আপনি?
একটা টিকিট কিনছি সরকার।
ও আচ্ছা আচ্ছা, 60 টাকা আসছেন। আপনার নাম?
60 টাকার সে লারা খাইয়ে গেল।
আমার নাম মাসুদ রানা,
ও আচ্ছা, মোহাম্মদ হুজাইফাকে।
আমার ছেলে।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি ব্যবসা করি,
কিসের ব্যবসা করেন?
খুচরো ব্যবসা করি।
আপনার বাসা কোথায়?
বাসায়, বাসায়, ফেরিঘাট, বেকুটিয়া ফেরিঘাট।
বেকুটিয়া ফেরিঘাট, আপনার জন্য গরম খবর আছে। আপনি পেয়েছেন আজকে রাতের প্রথম পুরস্কার 2 ভরি স্বর্ণ। মামা খুশি তো?
ঠিক।
পাগল হয়ে গেছে এখন, বন্ধ মোবাইল।
হ্যালো।
আপনি পেয়েছেন 2 ভরি স্বর্ণ, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, আলহামদুলিল্লাহ।
আসতে কত সময় লাগবে?
আসতে লাগবে 5-7 মিনিট।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। লারা খাইছে। লক্ষ্য রাখুন, হুজাইফা, বেকুটিয়া ফেরিঘাট, 2টা নম্বর গোপন ছিল।